শিক্ষক মানে সমাজের পথ প্রদর্শক। কিন্তু চট্টগ্রামের সাতকানিয়ায় ঘটে গেল এমন এক লোমহর্ষক ঘটনা, যা শুধু একজন মানুষকে নয়, গোটা শিক্ষক জাতির মর্যাদাকেই প্রশ্নবিদ্ধ করছে। এই ভিডিওটি দেখে আপনি স্তম্ভিত হবেন, ক্ষুব্ধ হবেন এবং একটাই প্রশ্ন করবেন, এটা কি বাংলাদেশে সম্ভব? চট্টগ্রামের সাতকানিয়ায় জায়গা জমি সংক্রান্ত বিরোধের জেরে একজন হাই স্কুলের প্রধান শিক্ষক আব্দুর রহমানকে দোকানের খুঁটির সঙ্গে বেঁধে মারধর করা হয়েছে জনসমক্ষে। এই ঘটনায় ইতিমধ্যে দুই ভাই আব্দুল হান্নান ও আবু বক্করকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার হওয়া আব্দুল হান্নান পেশায় আদালতের নাজির এবং তার ভাই আবু বক্কর এলাকার পরিচিত ব্যক্তি। তাদের বিরুদ্ধে সাতকানিয়া থানায় মামলাও হয়েছে। বাদী হয়েছেন শিক্ষকের স্ত্রী রোকসানা আক্তার। ঘটনা শুরু হয় ২৭ জুন রাতের দিকে। কেউচিয়া ইউনিয়নের দস্তিদার হাটবাজারে এক দোকানে ডেকে নিয়ে যাওয়া হয় শিক্ষক আব্দুর রহমানকে। সেখানে অভিযুক্তরা তার সাথে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন এবং এক পর্যায়ে দোকানের খুঁটির সঙ্গে তাকে রশি দিয়ে বেঁধে ফেলা হয়। এরপর জনসমক্ষে হেনস্থা ও বেদম মারধর করে অভিযুক্তরা। বর্তমানে শিক্ষক আব্দুর রহমান চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন। মাথা ও চোখে গুরুতর আঘাত পেয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, মাথার সিটি স্ক্যান রিপোর্ট উদ্বেগজনক, চোখে দৃষ্টিশক্তি হারানোর ঝুঁকি তৈরি হয়েছে। আব্দুর রহমান বলেন, তারা আমার চোখে আঘাত করেছে, এখন ভালো করে দেখতে পাচ্ছি না। স্ট্যাম্পে জোর করে সই নেওয়ার চেষ্টা করেছে, আমি না করায় তারা আমাকে এভাবে অপমান করেছে। ঘটনার ভাইরাল ভিডিওর পর অভিযুক্ত আবু বক্করের ছেলে মুসলিম উদ্দিন হিরু নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ব্যাখ্যা দেন। তিনি লেখেন, শিক্ষক আব্দুর রহমান তাদের জমি দখল করে রেখেছিলেন। তর্কের এক পর্যায়ে তিনি তার বাবাকে ধাক্কা দিলে তারা বাধ্য হয়ে তাকে রশি দিয়ে বেঁধে রাখেন। এই ঘটনা ভাইরাল হওয়ার পর এলাকায় চরম ক্ষোভ দেখা দেয়। সাতকানিয়া ঢেমসা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা শামীমা আক্তার বলেন, এটা শুধু একজন মানুষ নয়, পুরো শিক্ষক সমাজকে হেনস্থার নামান্তর। সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাস বলেন, ঘটনাটি অত্যন্ত নিন্দনীয়। থানার ওসিকে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সাতকানিয়া থানার ওসি জানান, ইতিমধ্যে হান্নান ও বক্করকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে এবং বাকি আসামিদের ধরতে অভিযান চলছে। দর্শক, একজন শিক্ষকের চোখের আলো নিভিয়ে দেওয়া এই অপরাধ শুধু শরীর নয়, সমাজকেও আহত করে। আইন কি পারবে তাকে ন্যায্য বিচার এনে দিতে? এই ভিডিওটি ছড়িয়ে দিন, যাতে এই নৃশংসতার বিচার হয় এবং আর কোনো শিক্ষক যেন এভাবে অপমানের শিকার না হন। এমন প্রতিবাদী এবং সত্যনিষ্ঠ খবর পেতে সাবস্ক্রাইব করুন Dainik Shilpobangla. আপনার একটি শেয়ার হতে পারে একজন শিক্ষকের পক্ষে দাঁড়ানোর সাহস।